আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব সহজেই ereturn ওয়েবসাইট ব্যবহার করে ঘরে বসেই আপনার aykor return দাখিল করতে পারেন। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনি জিরো রিটার্ন বা কারো যদি করযোগ্য ইনকাম না থাকে তাহলে সে কিভাবে aykor return ereturn ওয়েবসাইটের মাধ্যমে দাখিল করতে পারবে। তো এটার জন্য আপনি ereturn ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে আপনার টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে আপনার ক্যাপচা দিয়ে আপনি সাইন ইন করবেন। সো আপনার যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো এটা নিয়ে ভিডিও আছে আলাদা, আপনারা দেখে নেবেন। সো আমি এখানে সব কিছু দেওয়ার পর যদি সাইন ইন করি তাহলে আমি এখানে লগ ইন করতে পারবো। তার আগে একটা জিনিস পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই এখানে যে ইউজার ম্যানুয়াল আছে, যদি কোনো প্রবলেম ফেস করেন সেগুলো দেখে নিয়ে আসতে পারেন। ক্যাপচা দেওয়ার পর যদি সাইন ইনে ক্লিক করি আমরা ডিরেক্টলি ereturn ওয়েবসাইটে চলে আসবো। এখানে আসার পর দেখবেন যে এখানে যে ট্যাবগুলো আছে, হোম আছে, সাবমিশন, সাবমিশনের আন্ডারে দুইটা ট্যাব আছে, regular e return, single page return, আর এখানে আছে tax রেকর্ড। ওকে, যেহেতু আমরা এখন রিটার্ন সাবমিট করব, সাবমিশনের পরেই মেনলি এই যে tax রেকর্ডগুলার আপনি কাজ করতে পারবেন। এখান থেকে আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপ, সার্টিফিকেট স্ট্যাটাস, আপনার টিন সার্টিফিকেট, হিস্ট্রি, চালান সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। সো আপনি চাইলে যদি আপনার জিরো রিটার্ন হয়ে থাকে বা ইনকাম যদি করযোগ্য ইনকাম না থাকে সেক্ষেত্রে আপনি রেগুলার রিটার্নও দিতে পারেন, Single Page রিটার্নও দিতে পারেন, এটা আপনার উপর। বাট রেগুলার রিটার্নটা দিলে যেটা হবে যে আপনি আপনার যে সম্পদের যে বিবরণী আছে সেটা ইন ডিটেলস লিখতে পারবেন। আর সিঙ্গেল পেজের ক্ষেত্রে আপনাকে এক কথাই লিখে দিতে হবে। আমি সিঙ্গেল পেজটাতে আগে একটু দেখাচ্ছি, তারপর আমি রেগুলার ই রিটার্নটাও দেখাবো। আপনার যেটা খুশি আপনি সেভাবেই করতে পারবেন। তো আমরা যদি Single Page রিটার্নে আসি তাহলে মেনলি Single Page রিটার্নটা দিতে হলে এই শর্তগুলো আপনাকে মানতে হয়। সেক্ষেত্রে কেবল মেনলি আপনি এক পাতার পেজটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে যারা গৃহিণী বা যারা স্টুডেন্ট বা যাদের ইনকাম, এই যে কন্ডিশন আমি যেগুলো, এগুলো যদি ম্যাচ করো অবশ্যই আপনি Single Page দিয়েও করতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নাই। যেটার বিষয়টা হলো এখানে সব সিলেক্ট করার পর আপনি যদি সাবমিটে ক্লিক করেন তাহলে এই যে সিঙ্গেল পেজটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। Single Page ওপেন হলে এখানে ই রিটার্নের যেটা সুবিধা হলো আপনার ম্যাক্সিমাম পার্সোনাল যে ইনপুট সেটা কিন্তু অলরেডি সব নিয়ে নিয়েছে, ঠিক আছে। নেয়ার পর এর আগে আমি এখানে একটু কাজ করেছিলাম, এখানে এই জন্য ডাটা কিছু দেওয়া আছে। তো নেয়ার পর আপনাকে যেটা করতে হবে, এখন পার্থক্যটা কি, এখানে মোট পরিসম্পদ যেটা বললাম এটা আপনাকে একবার লিখে দিতে হবে, ঠিক আছে। সাপোজ মোট পরিসম্পদ পনেরো লক্ষ টাকা, যেহেতু পঞ্চাশ লক্ষ টাকার নিচে হলে আমরা ইউজ করতে পারবো, আপনি এখানে একবারে লিখে দিলেন। আর যদি আপনি রেগুলারে যান সেক্ষেত্রে এটার আপনি যদি চান যে ব্রেকডাউন দিবেন, ব্রেকডাউনটা দেওয়ার অপশনটা ওপেন হয়ে যায়। এটাই হলো পার্থক্য। সো আপনি ব্রেকডাউন সহ দিবেন নাকি এক লাইনে দিবেন সেটা আপনার বিষয়। পঞ্চাশ লক্ষ টাকার নিচে হলে কোনো সমস্যা নাই, বাট অনেকেই মনে করে যে আমি ব্রেকডাউনটা দেই, যে আমার জমি আছে বা আমার গোল্ড আছে, সো এটা হলো আপ টু you. তো আর এখানে কি আয়ের যে উৎস, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আয়ের যদি উৎস না থাকে বা আপনি যদি টিউশন করেন, এখানে লিখে দিবেন আয়ের উৎসগুলো। যদি জব করেন জব লিখে দিবেন, এইভাবে একটা আয়ের উৎস এখানে লিখে দিবেন। এখানে যদিও আপনারা দেখতেছেন যে এগুলো বাংলা, বাট আপনাকে এগুলো ইংলিশে লিখতে হবে। আর একটা হলো যে রেগুলার রিটার্নের ক্ষেত্রে দেখা যাবে যে এই অপশনগুলো আপনাকে যেটা আসবে সব আসবে হলো আপনার ইংলিশে আসবে, জাস্ট রিটার্ন ভিউটা আপনি বাংলায় দেখতে পাবেন। সো এখানে আয়ের উৎস দিবেন, মোট আয়, আপনার যদি আয়টা যত সেটাই এখানে লিখে দিবেন। সাপোজ আপনার যদি জিরো আয় হয়, কোনো আয় নাই, তাহলে জিরো লিখে দিবেন। তাহলে এভাবে এটা আরোপযোগ্য কর জিরোর জন্য কি জিরোই হবে। বা আপনার যদি থাকে যে মোট আয়, আমরা জানি কি করমুক্ত হলো তিন লক্ষ পঞ্চাশ, তিন চল্লিশ, সেক্ষেত্রেও আপনার আরোপযোগ্য কর কত হবে, জিরো হবে। তারপর এখানে কর রেয়াত, আপনার যদি কোনো রেয়াতের অপশন থাকে, কোথাও যদি আপনার বিনিয়োগ করে থাকেন, এখানে এক লাইনেই, এক কথায় যেটা Single Page, এক লাইনেই লিখে দেওয়ার অপশন আছে। কোন খাতে আপনি ইনভেস্ট করলেন, সাপোজ রেয়াত পেয়েছেন সঞ্চয়পত্র থেকে, বা কোথাও একটা আপনি আপনার বিমা পলিসি আছে বা শেয়ার বাজারে ইনভেস্ট করেছেন, এখানে কিন্তু সেই অপশনগুলো থাকবে না, আপনাকে একবারে লিখে দিতে হবে। সো এখানে কর রেয়াতের যদি থাকে আপনি লিখে দিবেন ক্যালকুলেশন করে। এখানে আরেকটা জিনিস হলো ক্যালকুলেশনগুলো আপনাকে নিজেকে করতে হবে, নিজেই করে নিয়ে এসে এখানে শুধু ইনপুট দিতে হবে। তো যাদের জিরো বা কম যার যতটুকু আছে তো সহজেই দেওয়া যায়, না হলে অনেকেই বিভিন্ন এক্সেল এক্সেল ফর্ম আছে বা স্ল্যাব যেগুলো আছে আপনি ক্যালকুলেশন করে নিয়ে এসে এখানে ইনপুটটা দিয়ে দিবেন। তা প্রদেয় কর এখানে এখন আরোপযোগ্য কর গেল জিরো, কর রেয়াত সাপোজ এনার নাই জিরো। যদি প্রদেয় কর মানে কত টাকা তাকে দিতে হবে, তাহলে আরোপযোগ্য কর যদি জিরো হয় এটা তো অবশ্যই জিরো হবে। যদি উৎসে কোনো কিছু যদি কর্তন করে থাকে, সাপোজ সঞ্চয়পত্র, সঞ্চয়পত্রেরও কিন্তু এটা কি সঞ্চয়পত্র যারা তারাও এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। এটা যে শুধু যে জিরো রিটার্নের জন্য এটা না, এটা মেইনলি পাঁচ লক্ষ টাকার নিচে হলেই করযোগ্য আয় যদি পাঁচ লক্ষ টাকার নিচে হয় সেক্ষেত্রেও কিন্তু এটা অ্যাপ্লিকেবল। সো কারো যদি উৎসে কর যদি থাকে সেক্ষেত্রে যদি কেটে থাকে প্রথমেই, সাপোজ সঞ্চয়পত্র থেকে হতে পারে আপনার, তারপর আরও বিভিন্ন যে উৎস কর যেগুলো আছে সেগুলো যদি আপনার কোনো কেটে থাকে সেগুলো আপনি এখানে দিয়ে দিতে পারেন। আছে, এটার জন্য আপনাকে যে এডিট অ্যান্ড ক্লেম যে অপশনটা আছে এখানে আসতে হবে। এখানে এসে আসলে যদি কারো কোনো সমন্বয়ের প্রয়োজন হয় বা আপনি যদি tax পেমেন্ট করতে হয় কিছু, সেক্ষেত্রে এইখানে আসতে হয় মেনলি। তো এখানে আমরা দেখব যে tax, রেগুলার tax, এই যে ক্লেম সোর্স tax, এখানে আসলে আপনি সঞ্চয়পত্র বা আদার্স যে অপশনগুলো আছে সেগুলো এখানে ওপেন হয়ে যাবে। এগুলো থেকে আপনি যে সোর্স tax যেটা দিয়েছেন সেটা এখান থেকে সমন্বয় করতে পারবেন। তাহলে চালান নাম্বার সহ এখানে ইনপুট মেনলি দেওয়া যায়। তো সব কিছু করার পর আমি যদি গো টু রিটার্নে আসি, তাহলে দেখব যে এই রিটার্নের সহিত প্রদেয় কোনো প্রদত্ত কোনো কর নাই, ঠিক আছে, জিরো। তারপর জীবনযাপনের ব্যয়, তারপর তাহলে আমরা এখানে যদি সেভ অ্যাজ ড্রাফট করে রাখলে আমাদের সেভ থাকবে। তো আপনার যেটা ফিগার আছে সেই ফিগারগুলো আপনি এখানে বসাবেন, ঠিক আছে। ফিগার বসায় নিয়ে জীবনযাপন ব্যয় সাপোজ আপনার আছে তিন লক্ষ টাকা হতেই পারে, আপনার পিতার কাছ থেকে নিয়ে আপনি এটা করেছেন, যেটার সমন্বয় করার অপশন রেগুলার রিটার্নে আপনি পাবেন, এখানে হয়তো বা সেটা নাই। তাহলে এখানে তিন লাখ টাকা থাকলো, করার পর আপনার সব যখন হয়ে যাবে আপনি জাস্ট এই যে সাবমিট রিটার্ন অনলাইন এই অপশনটাতে ক্লিক করলেই আপনার কিন্তু সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো এতে কোনো আসলে বাধা নাই, আপনার সাবমিট হলেই আপনি তখন tax রিটার্নে এসে আপনি আবার tax certificate, status, acknowledgement slip সব কিছু এখান থেকে এই যে সাপোজ অ্যাকনোলেজমেন্ট স্লিপ এখানে এসে রিটার্ন করতে পারবেন। বা আপনার যদি হিস্টোরিতে যান, হিস্টোরিতে যদি ক্লিক করেন তাহলে সাপোজ আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপ নিতে যাচ্ছেন কোন বছরের, বাইশ তেইশের, নিয়ে যদি ভিউ দেন তাহলে এই যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা এখানে ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এভাবেই এটা করা যায়। আর একটা হলো যেটা বললাম যে Regular e-return, ঠিক আছে, এটা তো এইভাবে করবেন, সেই সাথে রেগুলার রিটার্নও করা যায়। যে রেগুলার রিটার্নের যে সুবিধা, আপনি রেগুলার রিটার্নে আসার পর আপনি যাই দিতে চান খুব স্পেসিফিক করে লিখে দেওয়ার অপশন এখানে পাবেন, ঠিক আছে। সো এটার জন্য প্রথমে assessment year self, any taxable income, so তারপর এখানে এনি ট্যাক্সেবল ইনকাম যে আছে, যদি ইয়েস থাকে ইয়েস দিবেন, সেক্ষেত্রে দেখবেন যে হেডস অফ ইনকামগুলো ওপেন হয়ে যাবে। আপনার যদি ট্যাক্সেবল ইনকাম না থাকে নো যখন দিবেন তখন দেখবেন যে এই যে হেড অফ ইনকামগুলো সব অফ হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে আপনি সাপোজ তাহলে কোনোটা এইখানে আপনি এনাবল করতে পারবেন না, বাট আমি যদি ইয়েস দেই, ইয়েস দেওয়ার পর সাপোজ এমপ্লয়মেন্ট, একজন প্রাইভেট চাকরিজীবী যার করযোগ্য আয় তিন লক্ষ টাকার নিচে, সেও কিন্তু জিরো, তারও কিন্তু জিরো রিটার্ন, মানে তাকে কোনো টাকা এক্সট্রা দিতে হবে না, সেও কিন্তু এটা ইউজ করতে পারে চাইলে। তাহলে আমরা সাপোজ দেখাচ্ছি যে আমার তো কোনো নাই ট্যাক্সেবল ইনকাম নাই, আমি নো দিলাম, নো দেওয়ার পর ইয়েস দিলাম, তাহলে হেড অফ ইনকামগুলো এখানে অফ হয়ে গেল আমার। এটা তো নো হবে, এক্সামটেড নাই, রেসিডেন্ট ইয়েস, এগুলো সবগুলো হাইড হয়েছে। কন্টিনিউ আসবেন, সেভেন কন্টিনিউ, এখানে আসে আসলে কি নো, গ্রোস ওয়েলথ ওভার এত নো দিলেন, কার নাই, এগুলো তো আপনার নাই হিসাব মতোই। তারপর আপনি সেভেন কন্টিনিউ দিবেন, তাহলে দেখবেন যে ডিরেক্ট আপনার এক্সপেন্ডিচারে এই শিটে নিয়ে আসছে। এখান থেকে আপনি আপনার যদি জীবনযাপনের যেটা আমরা খরচ বললাম সেটা যদি থাকে সেক্ষেত্রে এখানে আপনি ইনপুট দিবেন, ঠিক আছে। আপনি এটা আপনার জন্য ম্যান্ডেটরি না, তারপর আপনি যদি জমা দিতে চান ইয়েস দিয়ে এটা আপনি জমা দিতে পারেন, কেননা ম্যান্ডেটরি না, কেননা যেটা দেখলাম আমরা Single Page এর ক্ষেত্রে আমাকে দিতে হয়নি, বাট আপনি যদি চান ডিটেলস দিবেন সেক্ষেত্রে এখানে এসে দিবেন। সাপোজ আপনি ফুড টুড বাবদ কত টাকা খরচ করেছেন দিতে পারেন, যে আমার দুই লাখ টাকা মাসে গেছে, ঠিক আছে, এইভাবে একটা দিলেন।
তারপর আদার্স আসলে তেমন কোনো খরচ আপনার হয় নাই, যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে প্রত্যেকটা বসাই দেবেন। আমি দুই লাখ টাকা রাখলাম, সেভেন কন্টিনিউ দিলাম। এখানে আসার পর যেটা আছে যে আপনার যদি অ্যাসেট কোনো কিছু থাকে, ঠিক আছে, সাপোজ আপনার নন এগ্রিকালচারাল অ্যাসেট আছে বা গোল্ড আছে, যেটাই আছে আপনি সেটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিয়ে আমি সাপোজ গোল্ডে যদি দেই তাহলে এখানে আমি পার্টিকুলার হিসেবে গোল্ড দিলাম, এখানে গিফট আকারে পেয়েছি, এখানে সাপোজ দুই ভরি আপনার আছে, ইউনিট হলো ভরি, ভ্যালুতে আপনি দিতে পারেন নাও দিতে পারেন, আপনার ইচ্ছা। আমি এখানে দুই লাখ টাকা দিলাম। ভ্যালুতে দেয়াই আমার কাছে ভালো মনে হয় যে আপনার অ্যাসেট হিসেবে বেশি জিনিস দেখাবে। ওকে, ফার্নিচার টার্নিচার থাকলে এখানে আপনি দিয়ে দিলেন। তারপর এই যে এখানে একটা জিনিস দেখবেন যে আপনার এখন কি হলো, আপনি যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন আর যদি প্রিভিয়াস ইয়ারে হয়ে থাকে কত দিয়েছিলেন সেটা এখানে লিখে দিতে হবে। সোর্স অফ ফান্ড, এখন যে আপনি এই যে ফান্ডটা পেলেন এই ফান্ডটা আপনি কোত্থেকে পেলেন, ঠিক আছে, এটা তো আপনাকে দেখাতে হবে। এখানে আপনার কত এক্সপেন্ডিচার হয়েছে দেখেন, চার লক্ষ টাকা টোটাল আউটফ্লো হয়েছে চার লক্ষ টাকা। কিভাবে? দুই লক্ষ টাকা আপনার আপনি মানে আপনার এক্সপেন্ডিচার হয়েছে এবং দুই লক্ষ টাকা গোল্ড দেখাইছেন। তো এই সোর্স অফ ফান্ডটা আপনাকে দেখাতে হবে। রেগুলার দেওয়ার এই একটা বেনিফিট যে আপনার প্রতিটা জিনিসে আপনি স্পেসিফিকভাবে উল্লেখ করতে পারবেন। তাহলে আমরা এখানে কি সোর্স অফ ফান্ডে এসে এখানে আদার রিসিপ্ট একটা অপশন আছে, এখান থেকে এসে কার কাছ থেকে পেয়েছেন, সাপোজ আপনার বাবা দিয়েছে, সাপোজ এক্সপেন্ডিচার এক্সপেন্ডিচার আপনি পেয়েছেন হলো কার কাছ থেকে, রেফারেন্স আপনার ফাদার দিয়েছে, দিয়ে এমন এখানে আপনি লিখে দিলেন যে দুই লক্ষ টাকা। ওকে, আর একটা আপনি দেন বসান যে গিফট আপনি পেয়েছেন, গোল্ড গিফট, আরও স্পেসিফিক করে দিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। বার্থডে গিফট যেটা লেখার আপনি লিখে দিবেন। সৎ থাকবেন, সৎ থাকলে সবচেয়ে প্রমাণ করার সবচেয়ে সহজ, আমি যেটা সবসময় বলে থাকি। তো বার্থডে গিফট এটা আপনি সাপোজ এখানে দুই ভরি বাবদ আপনি এখানে দুই লাখ টাকা পেয়েছেন, চার লাখ টাকা পেয়েছেন, ঠিক আছে। সো এইভাবে যদি করেন এই ডিফারেন্সটা অবশ্যই জিরো করে আপনাকে সাবমিট করতে হবে, তখন এটা জিরো হয়ে গেল। এই যে কিভাবে আপনার যদি আরও বেশি অ্যাসেট লাইবিলিটিস থাকে, এগুলো নিয়ে আরও ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনি দেখে নেবেন, কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওতে আমি বেশি সময় দিতে চাচ্ছি না। সেভেন কন্টিনিউ আসার পর এখানে তো সব কিছুই আপনার জিরো আছে। আর এখানে দেখেন যদি কোনো সময় আপনাকে সমন্বয় করতে হয় tax, সাপোজ আপনার অ্যাডভান্সে কেটেছে, তাহলে সেই সেম অপশনটা এর আগে যেটা পেয়েছিলাম এটা আবার ইয়েস দিলেই আপনাকে মেনলি এই লেজারের এই অপশনটাতে আবার নিয়ে আসবে, ঠিক আছে। ওকে, এখানে আসার পর এখন কি করব আমরা, সব যদি ঠিক আপনার আমাদের মনে হয় আছে, just proceed to online return, এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের অনলাইন রিটার্নের জন্য প্রসিড হয়ে যাবে, ঠিক আছে। আর একটা হলো তারপরে এই যে tax অ্যান্ড সাবমিশন tax. আর এর আগে একটা জিনিস ছিল যে এখানে অফলাইন রিটার্নটা এনাবল ছিল, এখন কিন্তু আর অফলাইন রিটার্ন ইনাবল নাই। এখন গভর্নমেন্ট চাচ্ছে যে মানুষ আগে যেটা করতাম আমরা যে পূরণ করে নিয়ে ক্যালকুলেশন সব করে নিয়ে আমরা প্রিন্ট করে নিয়ে যে অফিসে জমা দিয়ে আসতাম, বাট এখন আর সেই অপশনটা নাই, এই অপশনটা অফ করে দেওয়া হয়েছে। এখন গভর্নমেন্ট চাচ্ছে যে এখান থেকেই যদি সব ডাটা এন্ট্রি দেওয়া হয়ে যায় তাহলে আপনার এখান থেকে প্রিন্ট করে এখানে প্রসিড টু অনলাইন পেমেন্টটা ক্লিক করে আপনি রিটার্নটা সাবমিট করুন। আবার তাদের অফিসে যাওয়াকে তারা ডিসকারেজ করতেছে, পেপারলেস ওয়ার্কের জন্য মেনলি তারা এটা করতেছে। সো তখন প্রসিড টু অনলাইন পেমেন্টটা ক্লিক করলেই আপনি মেনলি রিটার্ন ভিউ যেটা আছে সেটা আপনি চাইলে এই পেজে চলে আসবে। এখান থেকে আপনি আবার সবগুলো দেখেন, যদিও আপনার সব হয়তো বা এখানে যে ভিউটা দেখতেছেন সবগুলো জিরো আছে, বাট আপনি যদি কোনো ডাটা এন্ট্রি দেন সব ডাটা এখানে দেখাবে। যেমন আমরা এখন এন্ট্রি দিয়েছি কোনটায়, যে আমাদের পরিসম্পদের দায় বা ব্যয়ের যে বিবরণীটা জমা দিয়েছিলাম সব কিন্তু এখানে দেখাচ্ছে। এটা একটা সুবিধা যে আপনি কি আছে কি নাই আপনি প্রদর্শিত করতে পারতেছেন। এটাই রেগুলারের যে বেনিফিট সেটা আমি বলতে। তারপর সাবমিট রিটার্নে ক্লিক করলেই আপনার সাবমিট হয়ে যাবে। তারপর আপনি এই যে tax রিটার্ন থেকে সব কিছু আবার ডাউনলোড করে নিয়ে দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্টস করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।